গল্পের শুরুতেই দেখা যায় কমলিনী সারা রাত ঘুমোতে পারে না। নতুনের মুখে কষ্টের সে ভাঙা গলাটা বারবার কানে বাজতে থাকে। সে নিজের মনে বলে, যে মানুষটা কখনো কাউকে কষ্ট দিতে পারে না, তার নামে এমন অভিযোগ মানা যায় না। কাল ইনস্টিটিউটে গিয়ে আমি সবটাই পরিষ্কার করে দেব। পরের দিন সকালেই কমলিনী তৈরি হয়ে যায়, কিন্তু বের হতেই বুবলাইয়ের মা বাধা দেয়, কই যাস, এত তাড়াতাড়ি কোথায়? নতুনকে বাঁচাতে নাকি? আচ্ছা, তুই কি নতুনকে নিয়ে এত মাথা ঘামাস কেন? কমলিনী মুখ শক্ত করে বলে, আমি স্বামীকে নিয়ে মাথা ঘামাই, অন্য কাউকে নয়। আর আপনার বৌমাকে জিজ্ঞেস করুন সে মিথ্যে মেলটা কেন পাঠিয়েছে। এদিকে বর্ষা রাত ভর ভয়ে কাঁদে। সে ভাবে, এই মেলের কারণে যদি আমারই ধরা পড়ে যায়। সে বুবলাইকে, তুমি ইনস্টিটিউটে গিয়ে সব বলো, না হলে আমাকে সবাই খারাপ বলবে। বুবলাই ভেতরে ভেতরে ভয় পেলেও উপায় না দেখে ইনস্টিটিউটে যাওয়ার প্রস্তুতি নেয়। গল্পের শুরুতেই দেখা যায় নতুনকে নিয়ে তীব্র উত্তেজনা। ইনস্টিটিউটে সবাই অপেক্ষায় থাকে। ওদের এসআর বলে, আজ বিষয়টা শেষ না হলে বড় তদন্তে যাবে। যার নামে অভিযোগ সে তো এসেছেই, কিন্তু অভিযোগকারীও আসবে। নতুন চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার বুকের ভেতর অদ্ভুত একটা চাপ। সে ভাবে কোমলিনী এলেই সব ঠিক হয়ে যাবে। তার ঠিক কিছুক্ষণ পরেই দরজা দিয়ে কোমলিনী ঢোকে। সবাই গম্ভীর হয়ে তাকায়। নতুন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কোমলিনী এসে পাশে দাঁড়াতেই সে ধীরে ধীরে মাথা তোলে। কোমলিনীর তুখোর জবাব। এসআর ফাইল খুলে বলে, মেলটি বর্ষা চৌধুরীর নামে এসেছে। সে বলেছে স্বতন্ত্রদা তোকে মানসিকভাবে হেনস্থা করেছিলেন। সবাই ফিসফিস শুরু করলে কোমলিনী সোজা হয়ে দাঁড়িয়ে বলে, দেখুন, আমার স্বামী কখনো কাউকে কষ্ট দিতে পারে না। বর্ষা মিথ্যে বলেছে, সে আমাদের পরিবারের প্রতিশোধ নিতে চাইছে। এক কলিগ বলে, আপনার কাছে কি প্রমাণ আছে বৌদি? কোমলিনী জবাব দেয়, প্রমাণ? কালকে পুলিশ এসেছে আমাদের বাড়িতে, কিন্তু তদন্ত করেই গেছে অভিযোগ মিথ্যে। আর বর্ষা নিজেই বলে গেছে যে মামলা তুলবে। এসার অবাক হয়ে যায়। ঠিক তখনই দরজায় দেখা যায় বুবলাইকে ধরে বর্ষাকে নিয়ে আসছে ইনস্টিটিউটের একজন গার্ড। বর্ষা ঢোকার সাথে সাথে সবাই উত্তেজনায় ফেটে পড়ে। এসার বর্ষাকে জিজ্ঞেস করে, আপনি কি স্বতন্ত্রতার বিরুদ্ধে এই অভিযোগ পাঠিয়েছেন? বর্ষা ভয় কাঁপতে কাঁপতে বলে, জি, কিন্তু আমি ইচ্ছে করে পাঠাইনি, মানে আমাকে ভুল বোঝানো হয়েছিল। কোমলিনী রেগে ওঠে, একটা মিথ্যে অভিযোগে মানুষের জীবন নষ্ট হতে কতটুকু লাগে জানেন? আপনি আমাদের মান সম্মান নিয়ে খেলেছেন। বর্ষা কেঁদে বলে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আর ওই দিনের ঘটনাটা ভুল বুঝেছিলাম। তখন সবাই ক্ষোভে বলে ওঠে, ইচ্ছে করে মানুষের ক্যারিয়ার নষ্ট করার চেষ্টা, এটা শাস্তিযোগ্য অপরাধ। সবাই রাগে গরম, কিন্তু নতুন শান্তভাবে বলে, যদি মিথ্যে অভিযোগ প্রমাণ হয় তাহলে ইনস্টিটিউটের নিয়ম অনুযায়ী ব্যবস্থা হবে, কিন্তু আমি মামলা করতে চাই না, আমি শুধু চাই সত্যিটা জানাজানি হোক। কোমলিনী নতুনের দিকে তাকিয়ে হালকা হেসে বলে, এই জন্যই আমি জানি তুমি কখনো খারাপ হতে পারবে না। সব কিছু শান্ত হওয়ার পর এসআর বলে, মামলা বন্ধ হবে, রিপোর্টে পরিষ্কার লেখা হবে অভিযোগ ছিল সম্পূর্ণ মিথ্যে। সবাই খুশি, নতুন স্বস্তি পায়। কোমলিনী চোখে জল নিয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ একজন কালিক দৌড়ে এসে বলে, স্যার, আপনার নামে আরেকটা অভিযোগের নোটিশ এসেছে, কিন্তু এবার এটা বাইরে থেকে। সবাই চমকে ওঠে। নতুন হতবাক, কোমলিনী তাকিয়ে থাকে নির্বাক হয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।